শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা জানো যে PSC Junior Engineer সিভিলের ইন্টারভিউ জাস্ট কমপ্লিট হয়েছে, আর সেটারই রেজাল্ট আপডেটের নিয়ে একটা আপডেট, যেটা পিএসসির একজন প্রাক্তন স্যার তার ইউটিউব যে কমেন্ট সেকশন সেখানে অ্যান্সার দিয়েছে কিছু স্টুডেন্টদের যে রেজাল্ট যেটা ফাইনাল রেজাল্ট পিএসসি থেকে সেটা এই মাসের লাস্টে বা জুনের ফার্স্ট উইক, মের লাস্ট বা জুনের ফার্স্ট উইকের মধ্যে পাবলিশ করা হবে, যদি কোনো কিছু ফল্ট না হয়। এখন মেনে যাওয়া নেওয়া যেতে পারে যে কথাটা খুবই সত্যই, কারণ তিনি যতবারই কোনো পিএসসির আপডেট দিয়েছেন ততবারই বেশিরভাগ ক্ষেত্রে সেটা সঠিক হয়েছে। এখানে একটা কনফিউশন তোমাদের মধ্যে আছে যে ওবিসি কেস নিয়ে, ঠিক আছে? তো এখনও পর্যন্ত সেই কনফিউশনটা এখনও দূর হয়নি, যে বারবারই আমি যতবারই আলোচনা করেছি সেটাও বলেছি যে অনগোয়িং কোনো রিক্রুটমেন্টে ওবিসির যে কেসের যে ভার্ডিক্ট আছে সেটার কোনো এফেক্ট পড়বে না। সেরকমই, কারণ যেরকম যেভাবে যদি দেখে থাকো তাহলে সো যেহেতু পিএসসি জেই মেকানিক্যাল ইলেকট্রিক্যালের রেজাল্ট ফাইনাল রেজাল্ট বার করেছে এবং তারা অনেকে জয়েনও করে নিয়েছে, এখন তারা তাদের ফার্স্ট মান্থ স্যালারিও অনেকের হয়ে গেছে ইলেকট্রিক্যালের ক্ষেত্রে, মেকানিক্যালেরও ধীরে ধীরে তো জয়েনিং চলছে। সিভিলেরও ক্ষেত্রেও সেরকমই হবে, এটা কোনো আলাদা নয় যে সিভিলের ক্ষেত্রেও কিন্তু সেরকমভাবেই ফাইনাল রেজাল্ট দেওয়ার পর তোমার মেডিকেল হওয়ার পর পিভিআর হওয়ার পর জয়েনিং হবে। তো এটার সঙ্গে কোনো কোর্ট কেসের কোনো সম্পর্ক আসবে না, তো এটা নিয়ে কনফিউশন হওয়ার কোনো কারণ আমি দেখছি না। আর অন্য পিএসসির যে রিক্রুটমেন্টগুলো যদি তোমরা দেখে থাকো তো পিএসসি তার রেসপেক্টিভ যে এক্সামগুলো তোমার ভার্ডিক্টের আগে দিয়েছিল সেই এক্সামগুলোর কিন্তু যে রেজাল্ট তার ওয়েবসাইটে পাবলিশ করছে, ফাইনাল রেজাল্ট এবং ইন্টারভিউ রেজাল্ট, ঠিক আছে? তো অনগোয়িং যে রিক্রুটমেন্টগুলো হয়েছিল, যেগুলো অ্যাকচুয়ালি যে কোর্টের ভার্ডিক্টের আগে যে রিক্রুটমেন্টগুলো চলছিল সেগুলো কোনো এফেক্ট কিন্তু এটা পড়বে না। সো এটার সঙ্গে তোমাদের এটা পিএসসি জেইর কোর্ট কেসের সঙ্গে ওবিসি কেট কোর্ট কেসের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তোমরা ধরতে পারো। সো এটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। এখন আসি cut off, final cut off নিয়ে আলোচনা করার জন্য বারবার রিকোয়েস্ট করেছো। দেখো ইন্টারভিউটা টোটালি আনপ্রেডিক্টেবল হয়, তুমি এক্সাম দিয়ে এসে একটা মার্কস তুমি প্রেডিক্ট করতে পারো তোমার কতগুলো কোশ্চেন ঠিক হয়েছে ভুল হয়েছে। ইন্টারভিউতে কি তোমার অ্যাভারেজ কীরকম হয়েছে, অ্যাভারেজ গুড এক্সেলেন্ট, কারোর খারাপ হলো ব্যাড, কিন্তু কতটা মার্কস দিচ্ছে সেটা প্রেডিক্ট করা খুবই মুশকিল। সে তুমি যদি তোমরা নিজেও ইন্টারভিউ দিয়ে এসছো কে কত মার্কস পাচ্ছ সেটা কিন্তু প্রেডিক্ট করা যায় না। তো তাহলে তুমি একটা যে মার্কসটা পেয়েছো সেটার সঙ্গে তুমি একটা আনপ্রেডিক্টেবল মার্কস দিয়ে যোগ করে সে টোটাল ফাইনাল কীভাবে পাবে? তবুও জানি এই স্টেজে এসে, কারণ সকলের মনে একটাই কোশ্চেন থাকবে যে ফাইনাল কাট অফ কত হতে পারে, কীরকম সেভ হতে পারে, কোন জায়গায় সেভ হতে পারে। কিন্তু আমরা যদি প্রিভিয়াস ডাটা দেখে থাকি আর এবার যে ইন্টারভিউয়ের অ্যানালাইসিস করে যদি দেখে থাকি, তাহলে যে মার্কস তোমাদের জেনারেলের যে মার্কস যেটা আছে সেখান থেকে মিনিমাম ফিফটি প্লাস যে ফাইনাল কাট অফ সেটার হতে পারে অ্যাপ্রক্স টু হান্ড্রেডের কাছাকাছি, নাইনটি একশো পঁচানব্বই বা দুইশো এর কাছাকাছি তোমাদের জেনারেলের দিকে থাকতে পারে। এটা আমার প্রেডিকশান। এটা ফাইনাল যে পিএসসির অফিসিয়াল কাট অফ তোমরা কিছুদিনে পেয়ে যাবে। ফাইনাল রেজাল্ট যখনই দিয়ে দেবে তখন তোমাদের কাট অফ যেটা অফিসিয়াল কাট অফ সেটা দেওয়া হবে। সেই রকমই ওবিসি এ ক্যান্ডিডেটদের ওয়ান এইট্টি ফাইভের আশেপাশে এবং এসসি ক্যান্ডিডেটদের একশো আশির কাছাকাছি আর এসটি ক্যান্ডিডেট ওভারঅল একশোর কাছাকাছি, এরকম মোটামুটি একটা কাট অফ প্রেডিক্ট করা যেতে পারে। দেখো, এই কাট অফটা টোটালি প্রেডিকশান হচ্ছে কি প্রিভিয়াস ইয়ার অ্যানালাইসিস এবং এই বছর যে ইন্টারভিউ দিয়ে এসছে সকলের সঙ্গে যাদের সঙ্গে কথা হয়েছে, কীরকম ইন্টারভিউ দিয়ে এসছে, কার কীরকম রিটার্নের মার্কস ছিল বা ইন্টারভিউ কেমন হয়েছে, এগুলো অ্যানালাইসিস করার পর এটা মনে হচ্ছে। এটা অফিসিয়াল কাট অফ নয়, আমি যেটা বলছি এটা একটা অ্যাপ্রক্সিমেট এর আশেপাশে তোমরা প্রেডিক্ট করতে পারো। দেখো, একটা ক্যান্ডিডেট ইন্টারভিউ দিয়ে এসে সে কত পাবে, সিক্সটি পাবে কি সিক্সটি ফাইভ পাবে, ফিফটি পাবে, ফিফটি ফাইভ পাবে, সেটা কিন্তু প্রেডিক্ট করা সম্ভব নয়। তো কেউ যদি খুব ভালো ইন্টারভিউ দিয়ে থাকে তো আমরা একটা প্রেডিকশান করেছি যে অ্যান অ্যান অ্যাভারেজ যেরকম দেয় যেই ক্যান্ডিডেটদের যে সিক্সটির কাছাকাছি মার্কস বা সিক্সটি বা সিক্সটির আপ দিতে পারে, যেটা জেনারেলদের। আর কোটার ক্ষেত্রে সেটা সেটা একটু পাঁচ ফাইভ মার্কস কম দেয়, সেটা সেরকমই একটা ডাটা অ্যানালাইসিস করে কাট অফটা হলো। যাই হোক, আর কিছুদিনই তোমাদের ওয়েট করতে হবে অ্যাজ পার রিসেন্ট যে আপডেট। তো মোটামুটি এই মাসের লাস্টে বা পরের পরের মাসে যদি ফার্স্ট উইকও হয় তাহলে আর দুই তিন উইকের মধ্যে তোমরা তোমাদের যে অফিসিয়াল যে কাট অফ এবং ফাইনাল রেজাল্ট পেতে চলেছো। তো বেস্ট অফ লাক, তোমরা ভালো থাকো, তোমাদের প্রিপারেশন এগিয়ে নিয়ে সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আর ফাইনাল যে রেজাল্ট দেওয়ার পর কীভাবে ইন্টার যে তোমার মেডিকেল কী প্রসেস, তারপর পিভিআর কী প্রসেস, সেগুলো আমরা ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ভাইদের জন্য আলোচনা করেছি, তোমাদের জন্য আবার আলোচনা করে দেওয়া হবে। তো এটা নিয়ে তোমাদের কোনো চিন্তার বিষয় নয়। চলো, তোমরা তোমাদের নিজের ভিউ অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। রেজাল্টের কথা শুনলে তো ভয় লাগে, অবশ্যই তোমাদের যে ফিলিংস সেটা অবশ্যই শেয়ার করবে কমেন্ট সেকশনে। চলো।